Assalamu alaikum. It's a very good afternoon today. I hope all of you are well by grace of Almighty Allah. It's actually winter afternoon. Here my younger brother Robin is here. He is very interested to make a video with me. My dear younger brother Robin, how are you?
Fine.
Robin, do you want to ask something?
Yes.
What's your question? কি জিজ্ঞাসা করতে চাও আমাকে?
আমি খুব সহজে ইংলিশ মানে শেখার জন্য মানে কিভাবে শেখা যাবে সেটা একটু যদি বলতেন।
Do you want to speak English very easily? Robin wants to know the very easy or a simple way to speak in English. Robin, হ্যাঁ, এখানে যারা দেখতেছে, who are watching me, if you are same as Robin, যদি আপনারাও রবিনের মতন হয়ে থাকেন, অর্থাৎ ইংরেজি একেবারে how can we start very beginning to speak very easily, যদি আমরা একেবারে শুরু থেকে ইংরেজি শুরু করতে চাই, অর্থাৎ আমরা কীভাবে বলতে পারি সেটা রবিনের মতন যারা আছেন তাদের জন্য আমি বলতে চাই, if you want to learn English or if you want to speak fluently, very eagerly, যদি আপনি ইংরেজিতে কথা বলতে চান একেবারে সহজে, you have to learn some vocabularies at first, and I suggest you that you have to learn or memorize some verbs. অর্থাৎ যারা ইংরেজি শিখতে চান সর্বপ্রথম তাদের কিছু verb, right form of verb মুখস্থ করতে হবে। ভার্বটা কি? যেমন আমি যেমন কথা বলতে চাই, কথা বলা অর্থাৎ কোনো কাজ করাটাই হলো ভার্ব। অর্থাৎ এই কাজের ইংরেজি যদি জানি তাহলে we can speak very easily. অর্থাৎ আমরা যে সেন্টেন্স বলি না কেন, there is no sentence in English without verb. অর্থাৎ ভার্ব ব্যতীত ইংরেজিতে কোনো সেন্টেন্স নেই। তাহলে আমরা সহজেই ইংরেজি শিখতে পারি কিছু ভার্ব মুখস্থ করার মাধ্যমে। যেমন আমি একটা কথা বলতে চাই যে আমি কথা বলতে চাই, তাহলে এখানে আমি কি করতে চাই? কথা বলতে চাই। তাহলে আমাকে অবশ্যই জানতে হবে যে কথা বলা ইংরেজি কি। অর্থাৎ ভার্ব ছাড়া আমি কোনো সেন্টেন্স গঠন করতে পারবো না। সো যদি আমরা ইংরেজি শিখতে চাই, ইংরেজিতে কথা বলতে চাই, তাহলে আগে আমাদের কি করতে হবে রবিন?
আগে আমাদের কথা শিখতে হবে যে দুই চার
কিছু ভার্ব শিখতে হবে, কারণ যে there is no sentence in English without verb. Verb ব্যতীত ইংরেজিতে কোনো সেন্টেন্স নাই। So if you want to learn English as a beginner, যদি আমরা একেবারে ইংরেজি শুরু থেকেই শুরু করি তাহলে আমাদের উচিত হবে কিছু ভার্ব মুখস্থ করা। After that time we have to practice more time, এবং আমাদের কিছু বলার চেষ্টা করতে হবে। In this way we can learn English very easily. Robin, তুমি আর কিছু জিজ্ঞেস করতে চাও ইংরেজি শেখার ব্যাপারে?
খুব সহজে কিভাবে মানে ইংরেজিতে খুব তাড়াতাড়ি শেখা যাবে?
হ্যাঁ, তাহলে do you understand me? তুমি কি আমাকে বুঝছো আমি যেটা বলেছি যে যদি তুমি ইংরেজিতে কথা বলতে চাও, সর্বপ্রথম তোমাকে কি করতে হবে? কিছু রাইট ফর্ম অফ ভার্ব মুখস্থ করতে হবে। সেটা কি? যেমন আমি যদি বলি যে আমি পানি পান করি, তাহলে পান করা ইংরেজি কি তোমাকে জানতে হবে না?
জি জি।
তাহলে এই জন্য তুমি যেমন তুমি সার্চ দিলা যে পান করা ইংরেজি কি, তুমি যে কোনো একটা অনলাইন ডিকশনারি ব্যবহার করতে পারো, কারণ we are very addicted with using computer or Android set. অর্থাৎ আমরা মোবাইল ফোনে খুবই আসক্তি। তো আমরা মোবাইল ফোনেও একটা অ্যান্ড্রয়েড ভার্সনের তোমার যে ডিকশনারিগুলো আছে অনলাইন, সেগুলো ডাউনলোড করে আমরা সেখান থেকে কি করতে পারি, যেমন খাওয়া ইংরেজি কি, যাওয়া ইংরেজি কি, বলা ইংরেজি কি, ইত্যাদি ইত্যাদি, এগুলো রাইট ফর্ম অফ ভার্ব আমরা কিছু শিখতে পারি। এরপরে আমরা কি করতে পারি? তারপরে after the time our duty is to practice more and more. এরপরে হলো আমাদের অধিক পরিমাণ চেষ্টা করতে হবে। কারণ আমি বলি আমি পানি পান করি, যদি আমি পান করা ইংরেজি না জানি তাহলে আমি কোনভাবে পারবো? এজন্য আমাকে আগে সার্চ দিয়ে বার করতে হবে যে পান করা ইংরেজি। In this situation or in this time to learn English is very easy. বর্তমান সময় ইংরেজি শেখাটা খুবই কঠিন, কারণ আমার হাতের মুঠোয় রয়েছে অ্যান্ড্রয়েড সেট, সেখানে আমি অনলাইন ডিকশনারি থেকে যে কোনো বাংলার অর্থই আমি খুঁজে বের করতে পারবো। আশা করি রবিন তুমি বুঝতে পেরেছো, তাই না?
জি, yes.
I hope all of you who are watching me have a gotten me understand. See you later. Goodbye. আসসালামু আলাইকুম।